চ্যানেলে যদি ফেসবুক থেকে কোনো কাস্টমার দেখে, যদি মোটামুটি 10টা শেয়ার করে আসে, তার জন্য একটা গিফট আছে। সে কাস্টমার আসলে তারপরে বোঝানো হবে।
আচ্ছা, বাহ, খুব ধামাকাদার।
ইউটিউব থেকে যদি আপনার চ্যানেল দেখে কেউ কোনো কাস্টমার যদি এসে শেয়ার করে বা সাবস্ক্রাইব করে আসে, তাহলে তার জন্য আমরা গিফট একটা রেখেছি ব্যবস্থা, চিন্তার কোনো কারণ নেই।
হুম, একদম। আচ্ছা,
26/6 এত বাচ্চা ফুটেছে।
তো এটা হচ্ছে অটোমেটিক 3000-এর ক্ষেত্রে এইগুলোতে ডিম বসানো হয়।
হুম,
হ্যাঁ তো?
তৈরি করে বিক্রি করেন?
হ্যাঁ, আমরা নিজে ম্যানুফ্যাকচারিং করি।
বাহ, নিজে ম্যানুফ্যাকচার, তার মানে যথেষ্ট মানে কম রেটের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ দাদা, ম্যানুফ্যাকচারিং ঘর, এখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, এখন বানানো চলছে দেন কাজ।
আচ্ছা, হ্যাঁ
আপনার এখানে সেটিং করা হবে এই জায়গাটায়, কিন্তু সেই কন্ট্রোল।
হ্যাঁ, মানে এটা কি এসএমবিটি বোর্ড বলা যায়? নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা ধামাকাদার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কি বলুন তো, আজকে চলে এসেছি মেশিন, এমন একটি মেশিন যেখানে শর্ট জায়গার মধ্যে বেকারত্ব মানুষের একদম উপায় একটা মেশিনের খোঁজ দিচ্ছি। এমন একটা জায়গা থেকে এখানকার অনার বলবে কি মেশিন, ডিম ফুটিয়ে বাচ্চা বার করানোর মেশিন। তো সেই মেশিনের আজকে খোঁজ আমি এই রেজিনগর থেকে দিচ্ছি, মুর্শিদাবাদ জেলা, ঠিক আছে? তো আজকে দাদা সম্পূর্ণ এই মেশিনের তথ্য দেবে, আপনারা পুরো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, খুব ধামাকাদার ভিডিও হবে, ঠিক আছে? দাদা নমস্কার, কেমন আছেন বলুন তো?
নমস্কার দাদা, ভালো আছি। ভালো আছেন তো আপনি?
হ্যাঁ একদম, আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
দাদা, মানে কোম্পানির নামটা কি আছে? হাওড়া শিয়ালদা থেকে কোনো ব্যক্তি যদি আসে কিভাবে আসবে সেটাও বলে দিন।
আমি বলে দিচ্ছি, এখানে কোম্পানির নাম হচ্ছে একে ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারি।
আচ্ছা
কোনো পার্টি যদি, কোনো কাস্টমার যদি শিয়ালদা থেকে আসে, লালগোলা ট্রেন ধরতে হবে, লালগোলা রেজিনগর নেমে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো। আর উত্তরবঙ্গ থেকে আসলে আপনার কলকাতাগামী বাস ধরতে হবে, ধরে আপনার ডাইরেক্ট রেজিনগর নেমে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো।
আচ্ছা, মানে বাই রোডে আসবে।
হ্যাঁ, বাই রোডে,
আচ্ছা, হ্যাঁ বলুন বলুন, হ্যাঁ বলুন।
ওটা 34 নম্বর রোডে, এটা 34 নম্বর রোড।
আচ্ছা আচ্ছা, কি আছে? 34 নম্বর রোড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতা শিলিগুড়ি রোড।
এটা শিলিগুড়ির দিকে। বাহ, এই রোডটাতে খুব যোগাযোগ ব্যবস্থা ভালো।
হ্যাঁ হ্যাঁ, একবার মেন রোডের উপরে আমার গোডাউন।
আচ্ছা, আজকে আমাদের কি নিয়ে ভিডিও তৈরি হচ্ছে?
আজ এই যে incubator machine, যেখানে ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন,
বাহ, এই ব্যবসা কাদের জন্য উপযুক্ত?
এটা কাজের জন্য বলতে গেলে এটা প্রত্যেক মানুষই করতে পারবে। যারা হয়তো কোনো চাকরি করছে কোম্পানির সাইডে ইনকাম হতে ভাবতে পারে, কোনো বেকার ভাই বন্ধু বসে আছে বাড়িতে, সেও করতে পারে, বা বাড়ির মহিলারাও করতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের সম্বন্ধে আপনি যে প্রথম শুরু করছেন, তো এই মেশিনের সম্বন্ধে দু একটা যদি একটু তথ্য দেন আপনি, খুব ভালো হয়। তথ্য বলতে মানে মেশিনটা কেমন কি ক্যাপাসিটি, কেমন কি মানে মোটরের ইয়ে, মানে কারেন্ট খাবে, এইরকম একটা বাড়িতে রাখলে।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি, আপনার চলুন মেশিনের সামনে দেখাচ্ছি, আসুন।
হ্যাঁ,
এটা হচ্ছে 3000 অটোমেটিক মেশিন।
আচ্ছা, হুম
এটা এটা বানানো আছে, এটা মানে বানানোর কাজ চলছে, এটা ইনকমপ্লিট আছে, কমপ্লিট পুরো হয়নি।
হুম,
এবার যতটুকুন বানানো হচ্ছে সেই অবস্থা দেখানো হচ্ছে, কিন্তু এটা হচ্ছে অটোমেটিক 3000-এর ক্ষেত্রে।
আচ্ছা, হুম,
এইগুলোতে ডিম বসানো হয়। হ্যাঁ তো, হ্যাঁ, এগুলোতে ডিম বসানো থাকবে, এইগুলোতে ডিম বসে থাকবে।
আচ্ছা, এইগুলোতে তাই তো? বাহ, আচ্ছা,
মুরগির ক্ষেত্রে আপনার 18 দিন থাকবে, 18 দিনের পরে যে আপনার একটা চালুন দিয়ে দেবো, এই চালুনে এই ডিম এই ট্রে থেকে সে তাতে রেখে দিলে বাচ্চাটা উঠে যাবে।
হুম,
এর নড়া লাগবে না, এটা অটোমেটিক নাড়াবে, অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক নাড়াবে।
আচ্ছা, বাহ, এটা অটোমেটিক নাড়াবে তাই তো?
ম্যানুয়ালের ক্ষেত্রে হলে দিনে 3 থেকে 4 বার 2 মিনিটকে লাড়াতে টাইম লাগবে, এটাই পার্থক্য।
আচ্ছা, অটোমেটিক মেশিনে সেই জন্যই একটা মানে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখাচ্ছে অটোমেটিক, এটা হচ্ছে অটোমেটিক, এদিক থেকে ওদিক হবে অটোমেটিক।
তাই এই মেশিনের নামকরণ হয়েছে অটোমেটিক মেশিন।
হ্যাঁ, এটা অটোমেটিক কাজ করবে, এটা নিজে পরিশ্রমে লাগবে না।
আচ্ছা আচ্ছা, এইটা কটা থাক আছে একটু যদি বলে দেন।
এটা 7খানা থাক আছে।
7খানা থাক আছে, তো 7খানা থাকের মধ্যে কত পিস ডিম ধরবে?
হ্যাঁ, 7খানা ডিমে মোটামুটি 3000 আসবে। হ্যাঁ,
3000, তাই তো? তাহলে 3000 ডিমের মধ্যে আমি বলছি 3000 ডিমেরই কি বাচ্চা মানে পুষ্টি হবে?
না তাই না, এই মোটামুটি 100 ডিমে আপনার 80-85 এরকম আসে।
আচ্ছা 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 আচ্ছা,
মোটামুটি 1000-এ 850 বাচ্চা আসবে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 3000-এ 2550 এরকম আসে ম্যাক্সিমাম, কিন্তু ভালো কোয়ালিটি হলেও তার বেশি উঠবে, কিন্তু আমরা মানে কম হিসাবে এগাই।
850 আসবে তাই তো? আচ্ছা, তো এই মেশিনটার মানে সম্বন্ধে বলছি ক্যাপাসিটিটা কীরকম কি আছে, মেশিনটার আকার কত আছে, কত হাইট আছে?
আমি বলে দিচ্ছি, আপনার হচ্ছে চওড়াটা হচ্ছে 4 ফুট, হ্যাঁ, এদিকে লম্বাটা হচ্ছে 6 ফুট, আর এদিকে হাইটটা হচ্ছে 5.5 ফুট।
হুম, 4 ফুট তাই তো? আচ্ছা, হুম, 10.5 ফুট, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, 5.5 ফুট।
আর এইটা কারেন্টের ব্যবস্থা মানে?
কারেন্টের ব্যবস্থা বলতে গেলে এটাতে মোটামুটি 3000 অটোমেটিকের ক্ষেত্রে বলতে 1,500 থেকে 2000 টাকা বিল আসবে।
আচ্ছা, অনেক মানুষ তো চিন্তা করে যে আমি এত বড় মেশিন কিনেছি, তো এত বড় মেশিনে তো কারেন্ট তো আমার খরচা হবে, সেই জন্য আমি বলছিলাম যে কারেন্টটা কত কি খায়?
না, কারেন্ট এখানে বেশি খাবে না, আপনার মোটামুটি 1,500 থেকে 2000 টাকা অটোমেটিকের ক্ষেত্রে, আর ম্যানুয়াল হলে 1 থেকে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর একটা জিনিস আমি বলে নিই, এই যে পাখা লাগানো আছে, এই যে মোটর লাগানো আছে, এইগুলো কি কারণের জন্য ব্যবহার হয়?
এগুলো ধরেন এখানে হিটের ব্যাপার আছে, হিটগুলো সাপ্লাই করে মোটর হচ্ছে এদিক ওদিকে টার্নিং করে।
হুম, আচ্ছা
এইবার আবার এক্সস্ট ফ্যান আছে, এক্সস্ট ফ্যানে বেশি ওভার হিট হয়ে গেলে বাইর করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোই কাজ আছে। আরও এক্সট্রা কাজ আছে অনেকের, কন্ট্রোলারের যেমন দেখভাল করবে, আমরা সেটিং করে দেবো, সেই সেটিং অনুযায়ী ওরা কাজ করবে।
আচ্ছা, কোনো ব্যক্তি যদি আপনাদের এখান থেকে মেশিন কিনে নিয়ে যায়, ভাবছেন আমরা এই যে বাচ্চা মানে ডিম ফুটিয়ে বাচ্চা বার করলো, এগুলো বিক্রি করতে পারছি না, কি করবেন উপায়?
না, কোনো কাস্টমারের কোনো টেনশনের কোনো কারণ নাই, কারণ মেশিন নিলে তার বাচ্চার দায়িত্ব আমার, আমি বাচ্চা কিনে নেবো, আমি ডিম দিয়ে দেবো।
হ্যাঁ, আপনারা নেবেন। বাহ বাহ। আচ্ছা, এই মেশিনটা মানে এটা কি ডিম দেওয়ার পর কি বন্ধ করে সিস্টেম করা আছে নাকি কিরকম কি একটু যদি দেখি।
এটা ডিম দেওয়ার পরে এরকম গেটটা এইভাবে বন্ধ করে রাখতে হবে,
আচ্ছা, বাহ
এভাবে বন্ধ করে দেওয়া হলো।
বাহ।
এখানে একটা জলের পাত্র দেওয়া থাকে ভিতরে, দেখাচ্ছে আসেন।
আচ্ছা, কোনখানটা একটু যদি দেখি।
এখানে একটা জলের পাত্র দেওয়া থাকবে, এখানে একটা আমি ফগার দিয়ে দেবো, এই ফগারে দিয়ে দেবো জল ওর ইচ্ছা মতন মানে টাইম মতন ও বাষ্প হতে থাকবে যখন প্রয়োজন হবে।
আচ্ছা, হুম, হুম,
আমরা সে সিস্টেম করে দেবো, সেই সিস্টেম যে কাস্টমার যদি আসে সে তাকে দেখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে, তারপরে সে নেবে, না হলে তো বুঝতে পারবে না নতুন কাস্টমার।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যক্তি যদি হ্যাঁ, আচ্ছা, আমি বলছি এখানে আপনাদের এই যে মেশিনগুলো কেউ যদি বাড়িতে নিয়ে যায়, এ কি ডেলিভারি ফ্রি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা আছে, কোনো টেনশন নেই।
আর একটা কথা বলে নিই, যারা বাড়িতে ব্যবহার করবে এই মেশিনটা, তো প্রথম ফার্স্ট টাইম যদি ব্যবহার করে এই মেশিনটা, তো এই কাজটা কি আপনারা করে দিয়ে আসবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তার বাড়িতে যাবো, দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, তারপরে দেখিয়ে দেবো।
হ্যাঁ, সেটাই বলতে অবশ্যই অবশ্যই, 100 বার 100।
সে তো নতুন কাস্টমার, সে তো বুঝতে পারবে না। আমাদের মেকানিকরা যাবে বাড়িতে, বুঝিয়ে দেখিয়ে দিয়ে তারপরে আসবে, ডিম বসিয়ে দিয়ে।
আচ্ছা, মেশিনটা সম্বন্ধে আমি যেটা এতক্ষণ ধরে দর্শককে দেখাচ্ছি, এই যে অটোমেটিক আর আরেকটা কি আছে বললেন ম্যানুয়াল, এর পার্থক্যটা কি একটু যদি বলেন।
ম্যানুয়াল। হ্যাঁ, অটোমেটিকের পার্থক্য হচ্ছে আপনার আর ম্যানুয়ালের, অটোমেটিক আর ম্যানুয়ালের পার্থক্যটা বলছি।
হুম,
এটা অটোমেটিকের কারণ হচ্ছে এই যেগুলো ট্রে, এটা ডিমটা বসিয়ে রাখলে ও নিজের টাইম মতন ও 3 ঘন্টা 4 ঘন্টা অন্তর অন্তর এদিক থেকে ওদিক নাড়িয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
আর ম্যানুয়াল হলে হাত দিয়ে দিনে 3-4 বার 2 মিনিট করে নাড়িয়ে দিতে হবে।
মানে নাইটে দিতে হবে।
এটাই পার্থক্য অটোমেটিক ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই যে আপনারা যে মেশিনটা বিক্রি করছেন, এই মেশিনগুলো অনেক ধরনের মেশিন হচ্ছে, সাইজে সাইজে ছোট বড়োর ব্যাপার আছে, তো এই মেশিনগুলো কীরকম কি দাম আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি বলছি, দাম বলতে গেলে আপনার 3000-এর ক্ষেত্রে,
মানে হ্যাঁ, 3000 ডিম ফুটালে যে মেশিনটা ব্যবহার হচ্ছে তার দাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, 3000-এ অটোমেটিক হলে 80,000, 3000-এর ম্যানুয়াল হলে আপনার 60,000, আর 5000-এর অটোমেটিক হলে 1,10,000, আর 5000-এর ম্যানুয়াল হলে 80,000।
80,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন হাতের নাগালে কত ইজি হয়ে গেছে মেশিন এসে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা, অনেক সুবিধা।
একদম একদম। নিম্ন থেকে ঊর্ধ্ব কোয়ান্টিটি কতটা বানানো হয় আপনাদের?
আমার এখান থেকে 100 থেকে আপনার 10,000 পর্যন্ত কোয়ান্টিটি বানানো হয়।
100 থেকে 10,000?
হ্যাঁ, এবার যে যেরকম কাস্টমারের নেবে তাকে সে মতো বানিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই।
বাহ বাহ, খুব ভালো এটা। আচ্ছা দাদা, আর একটা জিনিস বলে নিই, তো আমার দর্শক বন্ধুরা অনেকেই ভাবে যারা মেশিন কিনে মেশিন বিক্রি করে, তার মানে সেখানে হয় মেশিনের দাম বেশি নেয়। তো খুব আমরা এসছি সরাসরি ম্যানুফ্যাকচারিং কাছে, মানে আপনারা কি এখানে ডাইরেক্ট মানে তৈরি করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে ম্যানুফ্যাকচারিং করি।
বাহ, নিজে ম্যানুফ্যাকচারিং, তার মানে যথেষ্ট মানে কম রেটের মধ্যে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনাকে সেটাও দেখাচ্ছি, চলুন ম্যানুফ্যাকচারিং ঘরে।
আচ্ছা ওকে, চলুন।
এটা দেখুন ম্যানুফ্যাকচারিং দেখানো হবে। আমি দেখাবো।
হুম,
দাদা ম্যানুফ্যাকচারিং ঘর, এখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, এখন বানানো চলছে দেখেন কাজ।
আচ্ছা,
দেখেন ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং, অনেকে অনেক জায়গা থেকে কিনে এনে বিক্রি করে, আমরা তা নয়, আমরা নিজেই ম্যানুফ্যাকচারিং করি।
একদম।
সেটা দেখানো হচ্ছে আপনার ভিডিওতে, ডাইরেক্ট দেখেন।
তো খুদ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিস্ত্রিরা ডাইরেক্ট নিজে তৈরি করছে, তৈরি করে এই মেশিন বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে, আস্তে আস্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, আশপাশে ছড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই মেশিনের হাইট দেখুন, এটা একটা বড় মেশিন তৈরি হচ্ছে।
হ্যাঁ
তো আর একটা জিনিস বলে নেবো, আমরা মেশিনের কাছে সরাসরি চলে আসি এবার। আমরা
মেশিনটা তৈরি করতে দুদিন লাগবে সময়।
দুদিন লাগবে, তাই তো?
হ্যাঁ
তো এই মেশিন মানে এই যে প্লাইউডটা যে লাগানো হচ্ছে, এটা প্লাইউড কত ইঞ্চি প্লাইউড আছে?
হ্যাঁ, এটা 1 ইঞ্চি প্লাইউড, 1 ইঞ্চি।
1 ইঞ্চি প্লাইউড আছে, তাই তো?
হ্যাঁ, 1 ইঞ্চি প্লাইউড।
আর এর হাইটটা আর আটটা কত আছে?
এটা 7 ফুট আছে আর হাইটটা 6 ফুট।
আচ্ছা, 7 ফুট আর 6 ফুট।
হ্যাঁ,
মানে সাইজ হয়, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর কি আপনারা কি মানে এইটা ছেড়ে দেবেন, রং হবে না এরপর কালার হবে?
না, কালার হবে।
আর এতে কি মানে কোনো সানমাইকা লাগানো হবে?
হ্যাঁ, সানমাইকা লাগানো।
সানমাইকা লাগানো হবে। এই যে বোর্ডটা, এইখানে কি মানে এসএমবিটি কোনো বোর্ড লাগানো হবে না?
হ্যাঁ, এটা ইলেকট্রিক বোর্ড লাগানো।
মানে এই যে মেশিনটাকে অপারেট করবে তার জন্য এই বোর্ডটা ব্যবহার করা হয়, তাই তো?
হ্যাঁ, অপারেট করবে, ইলেকট্রিক বোর্ডটা ব্যবহার করবে।
এইটা কত এমএম বোর্ড বললেন আপনি?
এটা 1 ইঞ্চি 20 mm।
1 ইঞ্চি। তার মানে মানে একটা মেশিন তৈরি করতে মানে অনেক রকম ভাবেই বানায়, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো আপনাদের এই মেশিন কি দিয়ে তৈরি হয়?
আমাদের মেশিনটা অ্যাকচুয়ালি আপনার পিলাই দিয়ে তৈরি হয়, তাতে পিলাইয়ের ভালো মন্দ তো সব ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ, প্লাইটা দেখান একটু।
এবার হ্যাঁ পিলাইটা দেখাচ্ছি, সব ওয়াটার প্রুফ পিলাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আপনার ভিতরে যে আমাদের ছিটটা দেওয়া আছে না, এই দেখেন এই ছিটটা, এটা পুরো অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা অ্যালুমিনিয়াম দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার অনেকে কি হয় এই ছিটটাকে টিনের দেয়, টিনের ছিটের দেওয়ার পার্থক্য হচ্ছে অ্যালুমিনিয়াম আর টিন দেওয়ার মানে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামে হিটটা বেশিক্ষণ ধরে থাকে, টিন হলেও অল্পতে হিটটা নষ্ট হয়ে যায়, তাতে ডিমের একটা প্রবলেম হয়, এটাই পার্থক্য।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা এইটা দিলে খুবই উপকারিতা হয় এই মেশিনটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুবই মানে হিটটা ধরে থাকে, কারেন্টের প্রবলেম হলে তাতে এই সমস্যাটা হয় না।
আচ্ছা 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 দাদা, আরেকটা কথা জিজ্ঞেস করে নি, এই যে পুরো মেশিনটা অপারেট করছে, যে কন্ট্রোল করছে এই মেশিনটা, তো এই মেশিনটা কি কন্ট্রোলার মানে কিভাবে অপারেট করে একটুখানি যদি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বল দিচ্ছি। এখানে আপনার এটা তো ইনকমপ্লিট মেশিন, কমপ্লিট হয়নি, আপনার এখানে সেটিং করা হবে এই জায়গাটায়, কিন্তু সেই কন্ট্রোল,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এইটা কি এসএমবিটি বোর্ড বলা যায় যাকে বলা?
হ্যাঁ এখানে একটা কন্ট্রোলার ফিট করা হবে।
আচ্ছা
এটা তো আপনার, এটা হচ্ছে অটো মানে কি বলবো XM18D double সার্কিটের।
আচ্ছা আচ্ছা, হুম
অনেকে কি সিঙ্গেল সার্কিট দেয়, আমরা ডবল সার্কিট দিই। তার কারণ হচ্ছে যদি ইনকেস একটা সার্কিট পুড়ে যায় ডিম রানিং অবস্থায়, তাহলে কি হবে, ডিমগুলো অনেক নষ্ট হয়ে যাবে সিঙ্গেল দিলে।
হুম হুম হুম, একদম,
ডবল দেওয়ার মানে হচ্ছে অটোমেটিক সেটা ধরে যাবে, তার ডিমটা যেন প্রবলেম না হয়, ওই জন্য আমরা ডবল সার্কিট দেওয়া হয়।
মানে এর ব্যাকআপ রেখে দিচ্ছেন।
হ্যাঁ, অনেকে সিঙ্গেল দেয়, আমরা ডবল দিই।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আমাদের মেশিনটা মজবুত, আপনি আসুন, কাস্টমার কোনো আসুন, দেখেন, দেখার পরে মনে হলে নেবেন, না নেবেন, কিন্তু এসে দেখেন।
একদম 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 একদম। তো দেখতে পাচ্ছেন যে ভাবছেন যে আমরা 3000 ক্যাপাসিটির যে মেশিনটা, মানে 3000 ডিমকে কাজ হবে, সেই ক্যাপাসিটির মেশিনটা যে আপনারা কিনবেন ভাবছেন, তো হয়তো ডিমটা কোনো গলতি হয়ে গেল, তো তার জন্য এই যে এখানে যে বলছে এখানে ডবল একটা ব্যাকআপ পর্যন্ত আপনারা পাবেন, তাই তো নাকি?
হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা ব্যাকআপ, হ্যাঁ এক্সট্রা ব্যাকআপ, সেটা আমরা সিস্টেমটা করে দিই, মানে এটা আমাদের কাস্টমারের মানে ভালোর জন্য।
একটা খারাপ হয়ে গেলে আর একটাতে টেনে দিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, এইটা খুব ভালো জিনিস দেয় মেশিনে আপনারা ইনপুট করেছেন। আমি যেটা দেখলাম, এই যে মেশিনটা যারা ভাবছেন নেবো, তো আগামী দিন যারা আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখছেন, আরো দর্শক বন্ধু যারা যুক্ত হবেন, তো ভাবছেন যারা এই মেশিনটা নেবে, তো নেওয়ার পর এই মেশিনটা কতটা মানে প্রফিট লাভ করতে পারবে এই মেশিনটা কিনে, মানে 3000 ক্যাপাসিটির যে মানে মেশিনটা হয় তার।
অবশ্যই অবশ্যই ভালো বলেছেন, তার কারণ হচ্ছে প্রফিটটা তো আগেই ব্যবসা করতে গেলে।
একদম একদম।
হ্যাঁ, 2 নম্বর কথা,
ব্যবসায় যদি লাভ না করতে পারলে তাহলে সেই জিনিস ব্যবহার করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 কথাটা সঠিক।
হ্যাঁ,
এবার কোনো কাস্টমার একটা মোটামুটি ইনকাম করে গেলে 15-20 হাজার টাকা ইনকাম করতে গেলে 3000-এর একটা মেশিন নিতে হবে। 3000-এর মেশিন নিলে একটা 20,000 টাকা ইনকাম আসবে।
20,000 টাকা, বাহ।
হ্যাঁ, আপনাকে হিসাবটা আমি বুঝে দিচ্ছি।
আচ্ছা, দিচ্ছেন, এটা কিরকম রেট দেয়?
হ্যাঁ, এখন বর্তমানে ডিমের রেট ধরেন 12 টাকা, হ্যাঁ, বাচ্চার রেট 22 টাকা।
12 টাকা, তাই তো?
হ্যাঁ, এবার সেই ক্যালকুলেশন হিসাবে আমার 80% গ্যারান্টি থাকে ডিমের।
বাচ্চাদের 22 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আপনাকে হিসাবটা ধরে দিচ্ছি, দেখুন আসুন।
আচ্ছা, আর একটা জিনিস আমি একটু কথা বলে নিই। অনেকে আমি দেখেছি অনেক জায়গায় আমরা বেড়াতে যাই, সেখানে দেখেছি পোলট্রির ফার্ম থাকে।
হ্যাঁ
তো পোলট্রির ফার্মে বিভিন্ন জায়গা থেকে গাড়ি করে এসে ছোট বাচ্চা মুরগি দিয়ে দেয়, যেখানে সে মুরগিগুলো পালিত হয়।
হ্যাঁ
তো এই মেশিন যদি তারা নিজস্ব বাড়িতে ব্যবহার করে, সেরকম পোলট্রি ফার্ম করলে তারা কি ব্যবসাটা বড় করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক ফার্মার করছে তো আমার সাথে নাকি,
একদম একদম, আমি সেইটাই মানে তাদের জন্য খুবই ভালো আমি মনে হয়।
অনেক ফার্মার করছে, তাদেরকে আমি গাইড করছি। কারণ এবার নিজে তার কোনো ফার্মার যদি নিজে ইনকিউবেটর একটা মেশিন নেয়, তার আরও প্রফিটটা বেশি।
একদম,
তার কারণ হচ্ছে তাকে বাচ্চাটা কিনতে হচ্ছে না, ডিমটা প্রোটেকশন করে বসালে নিজের বাচ্চা নিজেই ঢুকলো, আমার জেনুয়াল বাচ্চা হলো, পরের বাচ্চা কিরকম কি হবে বলা যায় না, এবার নিজের বাচ্চা হলে সঠিক হয়।
প্রফিটটা বেশি। আচ্ছা, একদম একদম একদম, আমি ওইটাই বলছি।
এবং অনেক ফার্মার করছে এটা,
হ্যাঁ, আচ্ছা, আপনি যদি একটুখানি ক্যালকুলেটর মেরে হিসেবটা একটু দেখিয়ে দেন, এই যে কেমন প্রফিট করতে পারবে আর কি।
আমি দেখে দিচ্ছি। এখন বর্তমানে 12 টাকা ডিমের দাম, 12 টাকা ইন্টু 3000 ডিম হয় 36,000।
12 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 36,000, হ্যাঁ।
আর 22 টাকা করে বাচ্চার দাম, 22 টাকার বাচ্চার দাম 85 প্লাস উঠবে, মানে 2550 3000-এ 2550 মানে হচ্ছে 56,100 টাকা, মাইনাস ডিমের 36,000 থাকছে 20,100 টাকা, মাইনাস ইলেকট্রিক খরচ আপনি 1,500 টাকা হয় 2,000 টাকা ধরলাম, আর মানে 18,000 টাকা থাকবে, মানে এটা 3,000 ভাঙলে, হ্যাঁ মানে ওটা 15 উপরেই থাকবে, 16, 17, 18 এর মধ্যে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 100 টাকা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে 18,000 টাকা লাভ করতে পারবে 3,000। বাহ, দেখুন, মানে 3,000 ক্যাপাসিটির মেশিনটা যদি ব্যবহার করে।
এবার বাচ্চা তো কমা বাড়া হয়, এবার যখন হয় যদি 2 টাকা বা 5 টাকা বেড়ে যায় তাহলে আরো লাভটা বেশি হবে।
আচ্ছা, এটা কি মাসে বলছেন, তাই তো?
এটা মাসের ক্ষেত্রে, মানে এক চালানে একটা মুরগির বাচ্চা ওটা 21 দিন টাইম লাগে।
আচ্ছা, 21 দিন টাইম লাগবে, যে এক মাসে আপনারা 18,000 টাকা প্রফিট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে।
বাহ, দেখুন, তাহলে আর কি ভাবছেন কি, চলে আসুন, তাই তো নাকি?
অবশ্যই এসে দেখুন, দেখার পরে মনে হলে নেবেন, না নেবেন না, কিন্তু দেখে বুঝেন তারপরে।
আগে দেখুন। একদম একদম। আরেকবার আপনাদের কোম্পানির নামটা যেহেতু বলে দেন।
AK incubator and hatchery,
আচ্ছা, আমার দর্শক যারা আরো যারা দর্শক বন্ধু যুক্ত হচ্ছে, আমার যারা ফেসবুক থেকে যারা দেখছে ভিডিওটা, তো তাদেরকে আরেকবার ঠিকানাটা যদি আপনি বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রেজিনগর।
আচ্ছা, রেজিনগর।
এবার কোনো কাস্টমার যদি আপনার শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে লালগোলাগামী ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে রেজিনগরে নেমে ফোন করলে আমি গাইড করে নেবো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর কোনো কাস্টমার যদি উত্তরবঙ্গ থেকে আসে, আপনি ডাইরেক্ট কলকাতাগামী বাস ধরতে হবে, বাস ধরে রেজিনগর নেমে আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো।
হুম, আচ্ছা, বাহ, ঠিক আছে। আচ্ছা, এই মেশিনটা একটুখানি বন্ধ খোলাটা ওপেনটা একটুখানি যদি দেখিয়ে দেন।
আমি দেখাচ্ছি, দেখুন।
হ্যাঁ,
বা দেখুন এবার বন্ধ করা থাকবে।
আচ্ছা, এই যে দেখুন একদম, বাহ, খুব সুন্দর সিস্টেম করা।
এটা এখানে কাঁচ লাগানো আছে, এই কাঁচ দিয়ে ভেতরে পরিস্থিতিটা দেখার জন্য এটা লাগানো থাকে।
হ্যাঁ, মানে দেখাও যাবে সেরকম করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কি কিরকম চলছে না চলছে দেখা যাবে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এই যে মেশিনটা দেখুন কত বড় মেশিনটা, একবার দেখে নিন একবার। এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে এটা লাগানো আছে, এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, যেটা হিট হয়ে গেলে এটা হাওয়াটাকে ওভার হিট বার করার জন্য এই যে মেশিনটা, তার জন্য খুব ভালো ভালো মানে ব্যবস্থাপনা করা আছে যাতে ক্ষতি না হয় মেশিনটা, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাডজাস্ট আর ওভার হিট বার করার জন্য। হ্যাঁ, ফেসিলিটি আপনার জন্য আছে। আপনার চ্যানেলে যদি ফেসবুক থেকে কোনো কাস্টমার দেখে, যদি মোটামুটি 10টা শেয়ার করে আসে, তার জন্য একটা গিফট আছে। সে কাস্টমার আসলে তারপরে বোঝানো হবে গিফটটা কি আছে।
আচ্ছা, বাহ, খুব ধামাকাদার একদম। আর
আর ইউটিউব থেকে যদি আসে, ইউটিউব থেকে যদি কোনো কাস্টমার আসে করে বা সাবস্ক্রাইব করে আসে, তাহলে তার জন্য আমরা গিফট একটা রেখেছি ব্যবস্থা, চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।